অর্ক ক্রিয়েশনের সকল বন্ধুদের অনেক ধন্যবাদ। শুভ সকাল বন্ধুরা, আমি সোমবার সকালে মানে 5 তারিখে পূজা সেরে নিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন আমার সব পুজোর জোগাড় হয়ে গেছে। আমার পূজা হয়ে যেতে আমরা ব্যাগ ট্যাগ গুছিয়ে বেরিয়ে পড়লাম ঘুরতে। ভিডিওটা দেখে আপনারা বুঝেই যাবেন আমরা কোথায় ঘুরতে গিয়েছিলাম। এখানে আমার বাড়ির মা বাবা সকলকে সুন্দর করে গুছিয়ে পূজা করে সুন্দর করে সাজিয়ে বাসে উঠে নামলাম।
ছবি খারাপ দেখেছিস ক্যামেরা?
প্রথমে জয় মা তারার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আমরা পুরুলিয়া পৌঁছে গেলাম। ভিউটা দেখুন, এত সুন্দর ভিউ। এই উপর দিয়েই আমরা ঘুরে এলাম। নিচে থেকে দেখে তো মানে কি ভয় করছে, কিন্তু ওই রাস্তা দিয়ে। এটা হলো জলবিদ্যুৎ কেন্দ্র। এখানেরও ভিউটা এত সুন্দর, মানে বলার কথা নয়, খুবই সুন্দর। আপনারা খালি এই দেখুন, এই শোলাগুলো যে ভাসছে না, এগুলোই জলবিদ্যুৎ কেন্দ্র। মানে এটা থেকে নিয়ে মানে ওই যে দেখা যাচ্ছে সাদাপাড়া, এই মন্দিরটাও আমরা গেছিলাম। এই ঠাকুরটার নাম আমি জানি না, কিন্তু গিয়েছিলাম। আর এখানে ভিতরে এটা মানে এই যে ঠাকুর ছিল এগুলো, এই পাহাড়টায় সকলেই উঠবেন। এখানটাতে রাম মন্দির আছে এবং ভিউটা দেখুন এত সুন্দর। উপরটাতে এর সিঁড়িটা বড্ড জোর বোধহয় 50টা আছে। এটা যে কোনো মানুষই উঠতে পারবে, কোনো সমস্যা হবে না। আমি বলবো এটা সকলেই উঠবেন, তাহলে পুরোটা দেখতে পারবেন। মানে এত সুন্দর ভিউটা উপরের। এই যে এত বড় বড় সিঁড়ি আছে, কারো উঠতে সমস্যা হবে না, নামতেও সমস্যা হবে না, কোনো রকমের সমস্যা হবে না। ভিতরে রাম মানে হনুমানজি আছে, আর রাম সীতা দর্শন করে নিন সকলে। এই মন্দিরটাই আছে এখানে। এটা তো সকলেই জানে, বামনি ফলস। আমি বলবো আমরা তো গিয়েছিলাম, যাদের হাতে পায়ে হাঁটুর ব্যথা কিংবা বাতের ব্যথা কিংবা 50 বছরের বয়স হয়ে গেছে, তারা বামনি ফলসে একদমই নামবেন না। আর এটা আমরা গিয়েছিলাম মুখোশ গ্রামে, যেখানে গাড়ি পার্কিং হচ্ছে, সামনেই আছে হনুমানজি, এখানে মহাদেবের মন্দির। এখানে তো মানে দৃশ্যটা অপূর্ব সুন্দর দৃশ্য, দেখে মন একদম খুশিতে ভরে গেছে।
গণপতি বাপ্পা, এত সুন্দর হাতের কাজ। মুখোশ গ্রামে গিয়েছিলাম, আপনারাও যদি যান অবশ্যই দেখবেন, অপূর্ব সুন্দর। এগুলোকে নজরকাঠি বলা হয়। এগুলো জোড়া মানে 100 টাকা করে আমাদেরকে বলেছিল। এগুলো নাকি বাড়ির দরজায় দুটো লাগালে ভালো, কোনো নজর আড়ে লাগবে না, এটাই ওনারা বলেছিল। আপনারা খালি হাতের কাজগুলো দেখুন, এত সুন্দর বলার মানে কোনো ভাষা নেই। এই যে এই রাধা কৃষ্ণটা দেখুন, দুটো কৃষ্ণ, অপূর্ব সুন্দর, দু চোখ ভরে মানে খালি দেখতে ইচ্ছা করছে। এই রাধা কৃষ্ণটা কোনো এডিট করা নয়, আমার ফোন থেকে নি তোলা। খালি দেখুন, অপূর্ব সুন্দর। আমি দামটা জিজ্ঞাসা করেছিলাম, বলেছিল নাকি 1800 টাকা। এত সুন্দর। আমরা ঠাকুরমশাইয়ের পারমিশান নিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করেছিলাম, দিয়ে সামনে থেকে এই ভিডিওটা করেছিলাম। আপনারা এই শীতে কে কোথায় বেড়াতে যাচ্ছেন অবশ্যই কমেন্ট করে বলবেন এবং আমাদের ভিডিওগুলো কেমন হয়েছে বলবেন। আমরা সব শেষে আমাদের গন্তব্য জায়গায় ফিরে আসছি, এসে আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আমরা চলে এসেছি আমাদের গন্তব্য জায়গায়। যদি কিছু ভুল ত্রুটি থাকে মাফ করবেন। সবাইকে দেখার জন্য ভিডিওটা ধন্যবাদ।